আসসালামু আলাইকুম। আজ পাঁচই এপ্রিল দুই হাজার চব্বিশ শুক্রবার। তো রমজান মাস চলছে, শেষ দিকে আমরা চলে এসেছি। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি আদ-দ্বীন মেডিকেল কলেজ, যশোরের যে প্রধান শাখা সেখানে। এত বড় ফ্যান আমার বাবার জন্মে আমি কোনোদিন দেখিনি। আপনারা দেখেছেন কিনা কমেন্টসে জানাবেন। এই রুমটা প্রায় চল্লিশ ফিট বাই তিরিশ ফিট একটা দৈর্ঘ্য প্রস্থে আছে। তো ফ্যানটা সেই পরিমাণ জায়গাকে পুরো ক্যাপচার করছে। তো খুব আস্তে আস্তে ঘুরছে, কিন্তু নিচে আমরা কিন্তু খুব ভালো ফিল বোধ করছি আর কি। এই সেই জায়গা যেখান থেকে আমার দুই বাচ্চা বছর পাঁচেকের ব্যবধানে দুইবার আমাদের কোলে এসছে। তার মানে এই নাসিমা ডেলিভারি ওয়ার্ডেই ভর্তি হয়েছিল আমার ওয়াইফ এবং এই অপারেশন থিয়েটার থেকে বের হয়েছিল বাচ্চা। তো সেটা খুব সুখকর মুহূর্ত ছিল। আজকে আমার বন্ধুর স্ত্রীর এখানে দ্বিতীয় সন্তান প্রসব হবে, তো অপেক্ষা করছি আমরা এর জন্য। উপর থেকে দেখলে ফ্যানটির চেহারা এরকম দানব আকৃতির বলা যায়। চায়নাদের বুদ্ধি এসব। অবশ্য এখানে বন্ধুর নতুন বাচ্চা হবে বলে এসছি এরকম নয়, এমনি দেখতে তো এসছি, তার সাথে আরও একটু কাজ করতে এসছি, সেটা হচ্ছে ব্লাড দিতে। হ্যাঁ, বন্ধুর স্ত্রীর রক্তের গ্রুপ আর আমার রক্তের গ্রুপ এক, এ পজিটিভ। ব্লাড দেওয়ার জন্য রোগীর যে রক্ত পরীক্ষা সেটা নিয়ে এই কাউন্টার নিয়ে একটা আমাকে একটা রিসিট নিতে হবে এবং সেই রিসিট পাওয়ার পরেই ক্রস ম্যাচিংয়ে যেতে হবে। রিসিট হাতে পেয়ে গেলাম, এবার আমাকে ক্রস ম্যাচিংয়ের জন্য ঢুকতে হবে এখানে। তো যারা নিয়মিত ব্লাড দেন তাদের জন্য খুবই জরুরি আপনার হচ্ছে ক্রস ম্যাচিং এবং স্ক্রিনিং টেস্ট। যারা নিয়মিত ব্লাড দেন তাদের উচিত ছয় মাস অন্তত পাঁচ মাস অন্তর অন্তর ব্লাড দেওয়া, কারণ এর বেশি ঘন ঘন দিলে সমস্যা হয়। আর যারা মাঝে মধ্যে দেন, কালে ভদ্রে দেন, তাদের পাঁচ মাস অন্তর অন্তর দেওয়া যায় বা চার মাসে আপনি দিতে পারবেন।
তো আমি ব্লাড দেওয়ার ব্যাপারে কোনো ওকালতি করতে চাচ্ছি না, বা ব্লাড যে দিচ্ছি এর কোনো আত্মপ্রচার করতে চাচ্ছি না। মূলত সচেতনতা তৈরি করার জন্য আমার এই ভিডিও। তো স্ক্রিন টেস্টটা পেয়ে গেছি। আসলে ব্লাড দেওয়ার আরেকটা পজিটিভিটি আছে হচ্ছে, আপনি যখন ব্লাড দিবেন তখন অবধারিত এই স্ক্রিন টেস্টটা আসবে, যেখানে আপনার রক্তে কোনো মেজর প্রবলেম আছে কিনা, মানে শরীরে কোনো রোগ বাধা বাসা বেঁধেছে কিনা, কিংবা আপনি কোনো মারাত্মক ঝুঁকিপূর্ণ রোগে ভুগছেন কিনা, এই ব্যাপারটা জানতে পারবেন। তো এটা একটা লাভের উপর লাভ। আর তাছাড়া আপনারা জানেন যে ব্লাড দিলে অবশ্যই শরীরের ভালো হয়, কারণ প্রতি চার মাস অন্তর অন্তর বা তিন মাস অন্তর অন্তর মানুষের যে রক্তের সেলগুলো আছে সেগুলো মারা যেতে থাকে এবং নতুন তৈরি হতে থাকে। তো ব্লাড দিলে এর ভেতর দিয়ে রিকভারি হয়ে যায়, এই জন্য টেনশনে কিছু থাকে না। হ্যাঁ, আমার গাড়িটা সহি সালামতে আছে দেখতে পাচ্ছি। টেনশন হচ্ছিল আছে কি না, কেউ নিয়ে গেছে। এখান থেকে আট দিন হসপিটালের কার্যক্রম শুরু হয়েছিল। তার মানে এই প্রতিষ্ঠান থেকে, এই জায়গাটি থেকে আমাদের যে প্রয়াত শিল্পপতি আছেন আকিজ সাহেবের বড় ছেলে, ওনার নাম হচ্ছেন মহিউদ্দিন, ডক্টর মহিউদ্দিন, ওনার হাত দিয়েই এই প্রতিষ্ঠানটা বা এনজিওটা গড়ে ওঠে। তো এখানকার সেবার মান আসলে অনেক ভালো, আমি তো আগে ভালোই পেয়েছি। আমার নিজস্ব উপলব্ধি হচ্ছে যে পৃথিবীতে নিজের অর্গান দিয়ে বা নিজের সংস্পর্শ দিয়ে বা নিজের ডেডিকেশন দিয়ে যদি কোনো ভালো কাজ থাকে তাহলে রক্তদান একটি। যদিও রক্ত বিক্রি করাটা কোনোভাবে ভালো কাজ নয়, রক্তদানের কথা বলছি আর কি, নিঃস্বার্থ রক্তদান। নিজের অর্গান দিয়ে আসলে অন্যের উপকার করা, এটা সত্যিই একটা দারুণ ব্যাপার। জীবনে বহুবার রক্ত দিয়েছি, যতবার দিয়েছি এত ভালো ফিল হয়েছে যে বলাই যায় না। আর ধর্মীয় কাজ যতগুলো আছে, আমার মনে হয় ধর্মীয় দিক দিয়েও রক্তদান একটা মহৎ কাজ আর কি। একেবারে খুব আর্লি এজ থেকে, তার মানে মানে টিনেজ বয়স পার হওয়ার পর ব্লাড দেওয়া শুরু করেছি।
তো তখন থেকে প্রায় পঞ্চাশের কাছাকাছি সময় হবে যে ব্লাড দিয়েছি। তো এই সময়টা যে ব্লাড দিয়েছি, এই সময়টাই অনেক ভালো মন্দ অভিজ্ঞতা হচ্ছে, যেহেতু আমার সংগঠন থেকে ব্লাড নিয়ে কাজ করেছি, সেহেতু ব্লাড সাধারণত কেউ দিতে চায় না। এখন সিচুয়েশন অনেক চেঞ্জ হচ্ছে, অনেকে সচেতন হচ্ছে, কিন্তু আগে আসলে ব্লাড দিতে চাইতো না লোকজন। এর জন্য সচেতনতা সৃষ্টির জন্য কত প্রকার কাজ যে করতে হচ্ছে, কতবার বোঝাতে হয়েছে কাউকে যে এটা কোনো সমস্যাই না, তুমি ব্লাড দাও, এটা ভালো কাজ। তো ব্লাড দিতে কেউ কার্পণ্য করবেন না। যার বয়স একুশ থেকে চল্লিশ পর্যন্ত, সে বছরে অন্তত দুইবার ব্লাড দিতে পারবেন, দিবেন, যদি কিনা আপনার মেজর কোনো প্রবলেম না থাকে শরীরে। এটাই বন্ধু কেবিন হিসেবে নিয়েছে। তো আট দিনের আগে নাহিন জাহিনের জন্ম হওয়াতে তো এরকমই কেবিন আমাদেরকেও নিতে হচ্ছিল। তো ফ্যাসিলিটি দিন দিন বাড়ছে কি কমছে আসলে আপডেট অভিজ্ঞতা পেলে বোঝা যাবে। তবে এই মুহূর্তে দেখে শুনে যা মনে হচ্ছে যে না, সেবার মান আট দিনের ভালোই আছে এবং পরিচ্ছন্নতার দিক দিকটাও মনে হয় এরা খুব খেয়াল রাখছে।